নবম উইকেটে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে রেকর্ড পার্টনারশিপ গড়ল তানজিম হাসান সাকিব। দলের ব্যাটিং বিপর্যয়ে দুর্দান্ত ব্যাটিং করে দলকে লড়াকু পুঁজি এনে দিল মাহমুদুল্লাহ রিয়াদ এবং তানজিম হাসান সাকিব। দর্শক, সিরিজ নির্ধারণী ম্যাচে দ্বিতীয় ওয়ানডেতে টসে হেরে শুরুতে ব্যাটিং করতে নামে বাংলাদেশ দল। আর ব্যাটিং করতে নেমে প্রথম ওয়ানডের মতো শুরু থেকেই দুর্দান্ত ব্যাটিং করে ওপেনার তানজিদ তামিম। তবে এদিন বরাবরের মতো আবারও ব্যর্থ হয় সৌম্য সরকার এবং লিটন কুমার দাস, যার ফলে মাত্র চৌষট্টি রানের মাথায় চার উইকেট হারিয়ে ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ দল। এরপর মেহেদী হাসান মিরাজ কিংবা জাকের আলী অনিকরা দায়িত্বশীল ব্যাটিং করতে পারেনি। তবে দলের ব্যাটিং বিপর্যয়ে হাল ধরেন অভিজ্ঞ ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। এক প্রান্ত থেকে উইকেট হারাতে থাকলেও অপর প্রান্ত থেকে দুর্দান্ত ব্যাটিং করেন এই অভিজ্ঞ ব্যাটসম্যান। এরপর নয় নম্বরে ব্যাটিং করতে নামেন তানজিম সাকিব। আর ব্যাটিং করতে নেমে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে দুর্দান্ত ব্যাটিং করেন এই টাইগার বোলার। দলের ব্যাটিং বিপর্যয়ে লড়াকু ব্যাটিং করে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে নবম উইকেটে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ বিরানব্বই রানের পার্টনারশিপ করেন তানজিম সাকিব। যেখানে ধরে নেওয়া হচ্ছিল বাংলাদেশ দেড়শো রানের মধ্যেই অল আউট হয়ে যাবে, সেখানে দুর্দান্ত ব্যাটিং করে দলকে লড়াকু পুঁজি এনে দেন তানজিম সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এদিন দুর্দান্ত ব্যাটিং করে বাষট্টি রান করেন মাহমুদুল্লাহ রিয়াদ। অপরদিকে তানজিম সাকিব পঁয়তাল্লিশ রানের দুর্দান্ত একটি ইনিংস খেলে সৌম্য সরকার এবং লিটন দাসদের দেখিয়ে দেন, যার ফলে বাংলাদেশ দুইশো সাতাশ রানের লড়াকু পুঁজি পায়। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, টাইগার বোলাররা কি পারবে বল হাতে দুর্দান্ত বোলিং করে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ জয়লাভ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।